ইন্টারমিডিয়েট সায়েন্স খুবই কমপ্লিকেটেড, প্রাইভেট আপনাকে পড়তেই হবে, কিন্তু আমার তো সেই এবিলিটি নাই। তখন আমি কি করছি জানেন, এটা একটু পলিটিক্যাল, বাট আপনি চাইলে কাইটা দিতে পারেন। আমি হচ্ছে ছাত্র শিবিরের কিছু ভাই যারা আমার ভর্তির সময় হেল্প করছেন, গ্রাম থেকে স্টুডেন্টরা আসতে জেনারেলি একটু কমপ্লিকেশন হয়, তো ওনারা হেল্প করছেন ভর্তি হওয়ার জন্য, ফর্ম টর্ম জমা টমা দেওয়া এগুলা। ওনাদের কাছে গিয়ে আমি একজনের কাছে বলি যে ভাই আমার তো অবস্থা খুবই খারাপ, আমার যদি একটু কোনো স্যারকে বলে একটু প্রাইভেটটা ফ্রি করে দিতেন। এই ছাত্র শিবিরের ওই ভাইয়েরা কিন্তু এই কাজটা করছেন, আমার বলতে হবে।
না, এটা ফেলে দিব না আমি, এটা থাকবে।
হ্যাঁ, এই শিবিরের ভাইয়েরা কিন্তু এই কাজটা করছেন। আমি যদি বাংলাদেশের কোনো ছাত্র সংগঠন যদি আমি মনে প্রাণে সাপোর্ট করি, this is Bangladesh ইসলামী ছাত্র শিবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কুমিল্লার মোহাম্মদ ওমর ফারুক ভাই রাজমিস্ত্রির ছেলে, তিনি দিনমজুরের ছেলে হয়ে তিনি এখন ফেসবুক মেটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আপনি চিন্তা করতে পারেন, রাজমিস্ত্রির ছেলে ফেসবুক মেটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তার ইনকাম এখন পর্যন্ত মিলিয়ন ডলার ছেড়ে গিয়েছে। তো দর্শক, সেই বিষয়ে কথা হবে। আপনারা জানেন যে গত 5-6 দিন আগে আর জে কিবরিয়া ভাইয়ের শোয়ে এসেছিলেন জীবনের গল্প বলতে কুমিল্লার ওমর ফারুক ভাই। তিনি সেখানে এসে অকপটে বলে দিলেন যে শিবির আমাকে সাহায্য করেছে। শিবির মানে আমার কাছে টাকা পয়সা ছিল না, তো আমি যখন কলেজে ভর্তি হই শিবিরের ভাইরা আমাকে ভর্তি হতে সাহায্য করেছে। তখন আমি চিন্তা করলাম দেখি ওদেরকে বলে দেখি। তো শিবিরের এক ভাইকে গিয়ে বললাম যে ভাই আমার তো প্রাইভেট পড়ার মতো টাকা নেই, আমাকে যদি একটু হেল্প করতেন। তখন শিবির তাকে বই দিয়েছে এবং ফ্রি প্রাইভেট পড়ার ব্যবস্থা করে দিয়েছে। এবং আর জে কিবরিয়া ভাইয়ের শোতে এসে লক্ষ কোটি মানুষের সামনে তিনি এসে এ কথা অকপটে বলে দিলেন যে শিবির আমাকে হেল্প করছে এবং শিবির আমার কাছে আইডল। বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে তার মধ্যে শিবির সবচাইতে বেস্ট গুড পারসন, এইভাবে শিবিরের প্রশংসা করলেন। কিন্তু এই ওমর ফারুক ভাইকে হয়তো ইন্টারমিডিয়েটে শুধু হেল্প করেছে শিবির, অথচ শিবির এমন এমন ছাত্র আছে, এমন এমন স্টুডেন্ট আছে, তাদের সেই জিরো লেভেল থেকে মানে ধরেন 8, 9, 10 অথবা ইন্টারমিডিয়েট থেকে তার চাকরি পাওয়া পর্যন্ত যত যাবতীয় খরচ, কোচিং খরচ, যা খরচ হয় সব কিছুই শিবির বহন করে তাকে স্বাবলম্বী করে। কিন্তু তারা বড় বড় উকিল, ব্যারিস্টার, ডাক্তার হয়, হওয়ার পরে তারা যে মুখ ফুটে বলবে যে শিবির আমার এই হেল্প করছে, তারা সেটা বলতে পারে না। কিন্তু এই ওমর ফারুক ভাই একজন স্পষ্টবাদী মানুষ, তিনি অকপটে বলে দিলেন যে শিবির আমাকে এই হেল্প করছে। আর যে কিবরিয়া ভাইকে বলতেছে আপনি চাইলে এই ইয়াটা কেটে দিতে পারেন, কিন্তু কিবরিয়া ভাই বললেন না, আমি এটা কেটে দেব না। এখন তো আর হাসিনার সময় নয়, এখন স্বাধীন বাংলাদেশ, কেন কেটে দিতে হবে?
তো প্রিয় দর্শক, আর জে কিবরিয়া ভাইয়ের শোতে এসে মোহাম্মদ ওমর ফারুক ভাই শিবির সম্পর্কে কি বলেছেন এবং শিবির তাকে কি হেল্প করেছে, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
ইন্টারমিডিয়েট সায়েন্স খুবই কমপ্লিকেটেড, প্রাইভেট আপনাকে পড়তেই হবে, কিন্তু আমার তো সেই এবিলিটি নাই। তখন আমি কি করছি জানেন, এটা একটু পলিটিক্যাল, বাট আপনি চাইলে কাইটা দিতে পারেন। আমি হচ্ছে ছাত্র শিবিরের কিছু ভাই যারা আমার ভর্তির সময় হেল্প করছেন, গ্রাম থেকে স্টুডেন্টরা আসতে জেনারেলি একটু কমপ্লিকেশন হয়, তো ওনারা হেল্প করছেন ভর্তি হওয়ার জন্য, ফর্ম টর্ম জমা টমা দেওয়া এগুলা। ওনাদের কাছে গিয়ে আমি একজনের কাছে বলি যে ভাই আমার তো অবস্থা খুবই খারাপ, আমার যদি একটু কোনো স্যারকে বলে একটু প্রাইভেটটা ফ্রি করে দিতেন। এই ছাত্র শিবিরের ওই ভাইয়েরা কিন্তু এই কাজটা করছেন, আমার বলতে হবে।
না, এটা ফেলে দিব না আমি, এটা থাকবে।
হ্যাঁ, এই শিবিরের ভাইয়েরা কিন্তু এই কাজটা করছেন। আমি যদি বাংলাদেশের কোনো ছাত্র সংগঠন যদি আমি মনে প্রাণে সাপোর্ট করি, this is Bangladesh ইসলামী ছাত্র শিবির। আমি জামাত ইসলাম বা এগুলা নিয়ে আমার কোনো ওপিনিয়ন নেই, মানে আমি কি ঘৃণা করি না পছন্দ করি, I cannot agree or deny, কিন্তু শিবির মনে হয় যে বাংলাদেশের যত ছাত্র সংগঠন আছে তার চেয়ে সবচেয়ে বেটার ছাত্র সংগঠন। এবং আপনার আমি অ্যাক্টিভলি কখনোই করি নাই
আপনি কখনো অ্যাক্টিভলি করেন নাই শিবির, বাট এই উপকারটার জন্যই আপনি বলছেন।
উপকারটার জন্য, এবং আরো স্টোরি আছে, ওনারা কিন্তু আমার এই উপকারটা করেন, এবং কখনো কোনো ফ্রড আচরণ আমি কখনো পাই নাই অ্যাটলিস্ট শিবিরের কাছ থেকে।
জি, এটা ট্রু, এটা ট্রু।
এবং একটা আইডল যদি আপনি কেউ মানতে চান যে একটা গুড ক্যারেক্টারের person, that might be a Shibir person.
না, এটা আমিও অনেকের সাথে মিশেছি, কখনোই আমি স্টুডেন্ট পলিটিক্স করিনি। আমি ইউনিভার্সিটি লেভেলের অনেক সিনিয়র ভাই ব্রাদার যারা, ইভেন যখন মিশতাম তখন বুঝতাম না যে ওনারা শিবির করে। যেহেতু আমাদের সময় ঢাকা ইউনিভার্সিটিতে এটা একদমই গোপন বিষয় ছিল।
Right,
পরবর্তীতে গিয়ে আমি জেনেছি আমার বন্ধুদের কাছ থেকে যে তুমি যাদেরকে তাদের সাথে মিশো ওনারা তো এইভাবে এরকম এরকম। And this people are really good people.
good people,
কখনো মানে খারাপ কিছু দেখিনি আমি, খারাপ কেন বলবো?
right, এক্স্যাক্টলি. বিএনপি এবং জামাত তখন কিন্তু ক্ষমতায়, কারণ আমি 2003-এর কথা বলতেছি, 2 আমি মেট্রিক পাস করে ভর্তি হই, 3-এর সময়ের কথা বলতেছি। ওনারা কিন্তু এই প্রাইভেটটা আমাকে ফ্রি করে দেয়। এবং স্যারকেও অসংখ্য ধন্যবাদ, ওনার নাম ছিল হাসান স্যার, উনি কেমিস্ট্রি পড়াইতেন। আমি গিয়ে বলছি যে ভাইয়া বলছে আপনারা ওর সাথে কথা বলছে আমাকে ফ্রি পড়ানোর জন্য, ওনারা আমাকে ফ্রি পড়ান। তো আমি বইও পেয়ে গেলাম, প্রাইভেটও ফ্রি পেয়ে গেলাম। আর ওই ম্যাথ লজিং করে আমার জীবন মোটামুটি ভালোই চলতেছে আর কি। কলেজে যাই এবং তুখুর পড়াশোনা করতেছি, যদিও আমি কিছু বুঝতেছি না কিন্তু, কারণ এই যে ম্যাথমেটিক্যাল ইকুয়েশন এগুলো সব মুখস্থ করতেছি, লিটারালি মুখস্থ, ঠাড়া মুখস্থ, আর কিছুই না।
দর্শক, আপনারা ওমর ফারুক ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো এখন ওমর ফারুক ভাই মানে তিনি রাজমিস্ত্রির ছেলে হয়ে খুব কষ্ট বিষ্ট করে পড়াশোনা করে, মানে ছোট্ট একটা কুড়ে ঘরে থাকতো, বৃষ্টি এলে তার ঘর ভিজে যেত। এর মধ্যে হচ্ছে তিনি যখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়, তারপর তিনি বিয়ে করেন, মানে অভাবের সময় বিয়ে করেন, বউকে কিছু কিনে দিতে পারেনি, মানুষের থেকে টাকা ধার করে নিয়ে বিয়ে করে, কোনো সোনার জিনিস দিতে পারেনি। সেই ওমর ফারুক ভাইয়ের ইনকাম কত এবং কত ডলারের মালিক হয়েছে আমি একটু আপনাদের পড়ে শোনাতে চাই। চরম দরিদ্র থেকে মেটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার মিস্টার ফারুকের মিলিয়ন ডলারের সাফল্যের গল্প। চরম দরিদ্রে জন্ম নেওয়া মিস্টার ফারুক সব বাধা পেরিয়ে নিজের জীবনের গল্প নিজেই লিখেছেন। অসংখ্য রাত নির্ঘুম কাটিয়ে অগণিত প্রতিকূলতা পেরিয়ে আজ তিনি কাজ করছেন বিশ্বের অন্যতম বৃহৎ টেক কোম্পানি মেটা, সাবেক ফেসবুকের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। বর্তমানে তিনি কয়েক বছরে 10 লক্ষ মার্কিন ডলারেরও বেশি আয় করেছেন, যা প্রমাণ করে আপনি কোথা থেকে এসেছেন তা নয়, বরং আপনি কোথায় যেতে চান সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চিন্তা করতে পারেন এই ওমর ফারুক ভাই কত টাকা ইনকাম করছে জীবনে, 10 লক্ষ মার্কিন ডলারের উপর। যেটা বললাম না, তার স্ত্রীকে একটা সোনার গহনা কিনে দিতে পারেনি, এখন স্বভাবে তার স্ত্রীর গায়ে গয়না, সেটা তিনি বলেছেন তার সাথে। তো দর্শক, ওমর ফারুক ভাইকে নিয়ে আমি একটা লেখা আপনাদের পড়ে শোনাতে চাই। রাজমিস্ত্রি থেকে ফেসবুক মেটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া ফারুক ভাই ছাত্র শিবির নিয়ে নিজের জীবনের অভিজ্ঞতার কথা অকপটে বলে গেলেন। ফারুক ভাই এভাবে স্পষ্ট ভাষায় বড় মনের পরিচয় দিয়েছেন। অনেকে এর থেকে বেশি সাপোর্ট পেয়েও স্বীকার করতে লজ্জা পান। শিক্ষার্থীদের পাশে থাকা শিবিরের নিত্যদিনের কাজ। কোনো ছাত্র সমস্যায় পড়লে শিবিরের কাছে এসে নিরাশ হয়নি, আলহামদুলিল্লাহ। আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল প্রিয় ফারুক ভাই, আপনি আরও বড় হন সেই কামনা করছি। দেখেন, শিবির কিন্তু ছাত্রদের জন্য আরও অনেক কিছু করে, অথচ বাংলাদেশে মানে দেশ স্বাধীনের পরে একটা ছাত্র সংগঠন সব সময় শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করে গেছে। শিবির রক কাটে, শিবির ৭১-এর রাজাকার। আরে ভাই, ৭১-এর রাজাকার শিবিরকে আপনি কেন বলেন? শিবির প্রতিষ্ঠিত হয়েছে 1977 সালে, আর আপনি ৭১-এ নিয়ে যান। আপনার তো একটা জ্ঞান থাকা উচিত। আপনি একজনের বিরুদ্ধে দোষ দেবেন, সেটা তো একটু অথেন্টিক হওয়া লাগবে। আপনি ইতিহাসও জানেন না, আপনি শিবিরের দোষ দিচ্ছেন। আচ্ছা, গেল শিবির রক কাটে। তো আমরা এরকম শিবিরের অসংখ্য প্রশংসার আমরা ভিডিও দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, কিন্তু কেউ তো এসে বলেনি যে এই দেখেন আমার এই পায়ের রক, এটা শিবির কেটে দিয়েছে। এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আপনারা? শুধু মিথ্যা মিথ্যে কথা বলেন। আর আপনারা সেই 2007 সালে 6 সালে আপনারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, এখন পর্যন্ত আপনারা ছাত্রত্ব শেষ করেননি। 2007 সালে যখন এই রাকিব নাসিররা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, তখন এখন যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে তাদের জন্মই হয়নি, তারা জন্মগ্রহণ করেনি। পরে এদের ভর্তি মানে এরা যখন ভর্তি হয় বিশ্ববিদ্যালয়ে, তখন যারা জন্মগ্রহণ করছে তারা এখন আবার এই রাকিব ভাইয়ের সাথে পড়াশোনা করবে, বিশ্ববিদ্যালয়ে এবার ভর্তি হবে। তারা পড়াশোনা করে হয়তো রাকিব ভাইয়ের আগেও তারা বের হয়ে যে চাকরি বাকরি করতে পারে, কিন্তু রাকিব ভাইদের ছাত্রত্ব শেষ হবে না।
এই হলো রাকিব ভাইয়েরা, এরা শিবিরের বিরোধিতা করে, লজ্জা শরম থাকা উচিত। তো প্রিয় দর্শক, এরকম অসংখ্য গল্প আছে যা বলে শেষ করা যাবে না, কিন্তু অনেকে এটা প্রকাশ করতে ভয় পায়। ভয় পায় বলতে কি, তারা লজ্জাবোধ করে যে শিবির তাকে সাহায্য করছে, এটা বলতে লজ্জাবোধ করে। কিন্তু ওমর ফারুক ভাইয়ের এই জিনিসটা আমাকে খুবই ভালো লাগছে, স্পষ্টবাদী তিনি একজন। তিনি কত মিলিয়ন ডলারের মালিক এখন চিন্তা করতে পারেন, বিলিয়ন ডলারের মালিক। তিনি তো অহংকার করেও শিবিরের কথা নাও বলতে পারেন। তিনি এখন তো বাংলাদেশের মধ্যে ধনীদের তালিকায় একজন। তিনি তো অহংকার করে নাও বলতে পারতেন যে শিবির আমাকে হেল্প এ হেল্প এ সে হেল্প করে, কিন্তু তিনি বলেছেন যে শিবির আমাকে এটা করেছে, এটা একটু পলিটিক্যাল, ভাই আপনি চাইলে এটা কেটে দিতে পারেন। তো আর জে কিবরিয়া ভাই বলছে না, কেটে দেওয়ার দরকার নেই। তো দর্শক, এরকম অসংখ্য গল্প শিবিরের আছে, কিন্তু সেগুলো মিডিয়ায় প্রচার হয় না। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং ফারুক ভাইয়ের এই স্পষ্টবাদিতা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ফারুক ভাইয়ের এই স্টোরি যদি আপনারা শুনতে চান, আর জে কিবরিয়া ভাইয়ের জীবনের গল্প এটার চ্যানেলে গিয়ে আপনারা দেখবেন যে 6 দিন আগে এই ভিডিওটা ছাড়া হয়েছে, 2 ঘন্টার উপর ভিডিও আপনারা দেখে আসতে পারেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।